আমরা আজকে আপনাদেরকে সিঁড়ির রেলিং সেটিং একটি পদ্ধতি দেখাবো, অর্থাৎ এই সিঁড়ির রেলিংটি কিভাবে ফিটিং করা হয়েছে, কেন এইভাবে করা হয়েছে এই বিষয়টি দেখাবো। আমরা সাধারণত এই যে সিঁড়ির রেলিংগুলো আছে সবসময় এই ট্রেডের উপরে বসানো হয়। আমরা এই সিঁড়িটি কি করেছি, এই ট্রেড এবং রাইজারের যে স্ল্যাবটি আছে তার পাশে ব্যবহার করা হয়েছে। কেন করা হয়েছে? আমরা নর্মালি যখন এখানে ব্যবহার করি তখন দুইটি সমস্যা হয়। এক নাম্বার হলো আমি এখানে যখন ব্যবহার করব তখন এটি এই যে প্রস্থ যে জায়গাটি আছে এটা কমে যাবে, অর্থাৎ আমি এখানে ব্যবহার করব তখন এই দুই ইঞ্চি জায়গা এখান থেকে কমে যাবে। দুই নাম্বার হলো এখানে যখন আমি ব্যবহার করব তখন এই টাইলসের এখানে কাটিং করতে হবে এবং এখানে কাটিং করার কারণে জিনিসটি ময়লা হয়ে যায়। তাহলে এই দুইটা হলো বড় প্রবলেম। এখন আমরা এটা কিভাবে করেছি, অনেকে আমাকে, আমি পূর্বে একটি ভিডিও দিয়েছি, বলেছে এটা সেফটি সমস্যা হবে, অর্থাৎ এটি ধরতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখেন এটা কি ভাঁজ করার কোনো সম্ভাবনা আছে? না। আপনি দেখেন এই যে সিস্টেমটি করা হয়েছে এটা ঠিক একই সিস্টেম। আমরা এখানে একটি ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি একটি প্লেট অ্যাঙ্কর বোল করে এখানে চারটি নাটের মাধ্যমে এই প্লেটটি এখানে প্রথমে ফিটিং করা হয়েছে। তারপরে এর মধ্যে এই এসএস এর ভার্টিক্যাল যে বারটি আছে এটার মধ্যে এখানে ওয়েল্ডিং করে দেওয়া হয়েছে। এই যে প্লেটটি আছে এটি আমি নর্মালি এখানে কেটে এখানে ব্যবহার করা হতো, এখন আমি এটা পাশে ব্যবহার করেছি। সেক্ষেত্রে আমার এই জায়গাটা বেঁচে গেছে, অর্থাৎ অতিরিক্ত জায়গা প্রয়োজন হয় নাই এবং তার সাথে এখানে জায়গাটা দেখতে অসৌন্দর্য যে বিষয়টি আছে সেটি আর হবে না। আমার এই সিস্টেমটি আপনি চাইলে ব্যবহার করতে পারেন। এখানে আমার যে ডিজাইনটি আছে এটিও ব্যবহার করতে পারেন। এখানে আমার দুই ইঞ্চি একটি পাইপ দেওয়া হয়েছে, অতঃপর দশ ইঞ্চি পরে আমার half inch pipe, half inch pipe, এভাবে চারটি বা পাঁচটি আপনি যা ইচ্ছা তা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি ডিজাইনের দেখতে অনেক সৌন্দর্য বাড়বে এবং খরচও অনেক কম হবে। তো এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।